আপনি আমাকে পুরো ঘটনাটা একটু ভেঙে বলুন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত সফর করিয়েছে। সেখানে বাইতুল মাকদাসের মধ্যে লক্ষ লক্ষ নবীদের ইমামতি করে আমি আবার ঊর্ধ্ব আকাশের থেকে শুরু করলাম যাত্রা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান বাড়িয়ে আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছে গেলাম। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে নামাজ নামক নিয়ামত নিয়ে আবার দুনিয়ার মধ্যে ফিরে এসেছে আবু বকর। আবু বকর এবার বলতেছে, নবী আর বলতে হবে না, নবী গো, আমি আবু বকর আপনার কথা শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। নবী, আমি আপনার বাল্য বন্ধু, আমি আপনার যৌবনের বন্ধু, আপনি শুধু আমাকে একবার বলেছেন আবু বকর কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আবু বকর পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তুমি সফল হয়ে যাবা। ও নবী, আমি দ্বিতীয় কোনো কথা বলি নাই, আমি সাথে সাথে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী, যেই জিনিসটা দেখা যায়, আপনার মিরাজ হয়েছে আমি দেখি নাই, কিন্তু যেই জিনিসটা আমি নিজের চোখে দেখতে পাই, যেমন ফুরাত নদীর পানি ডান দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি যে ফুরাত নদীর পানি ডান দিক দিয়ে স্রোত বইতেছে। আপনি নবী যদি বলেন যে আবু বকর ডান দিক দিয়ে না, ফুরাত নদীর পানি বাম দিক দিয়ে চলতেছে, আমি আবু বকর মনে করবো আমার চোখ ধোঁকা দিচ্ছে, রাসূলের জবান সত্য, ফুরাত নদীর পানি বাম দিক দিয়ে চলতেছে। নবী, যেই জিনিসটা আমি দেখতে পেয়েছি সেটা যদি আপনার কথায় বিশ্বাস করতে পারি, আর এটা তো আমি দেখি নাই, আপনার কথার উপর আমি বিশ্বাস করলাম। আমার নবী, আপনার কথার উপর আমি সত্যতা প্রমাণ করলাম। আল্লাহর নবী খুশি হয়েছে, আবু বকর তুমি আজকে না দেখা বিষয়টাকে, এত বড় মহাসত্যকে তুমি আজকে এক বাক্যে, বিনা বাক্যে, বিনা কথা, নির্দ্বিধা তুমি স্বীকার করেছো। আজ থেকে তুমি শুধু আবু বকর না, আজ থেকে তুমি আবু বকর সিদ্দিক। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনতে হবে কার মতো? আরো জোরে বলেন কার মতো?
আবু বকরের মতো।
আবু বকরের মতো। এই একটা বাচ্চা যাও তো বলো তো জানিস তো।
দুধ দুধ।
লা ইলাহা ইল্লাল্লাহ। ঠান্ডা মানে জানে যে বক্তারা ঠান্ডা পানি খায় না, তারপর বড় ঠান্ডা পানি টাইমে। ভাই উপরে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী পাঠাইছেন সব নবীকে আল্লাহ তাআলা কিছু নিয়ামত আছে যা সব নবীকে দান করছে, সব নবীকে দিছে। তার মধ্যে একটা হলো খুলুক, খুলুক আযীম, উত্তম চরিত্র। এই উত্তম চরিত্র আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দিছে। নবীদের চরিত্র দেখে উম্মতরা কালেমা পড়ে বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ধর্মে লাথি মেরে মুসলমান হইতে বাধ্য হয়েছে। দুই নম্বরে আল্লাহ তাআলা সব নবীকে নবুয়াতি এলেম দান করছে, সব নবীকে। তিন নম্বরে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিছু না কিছু মুজিজা দান করছে, প্রত্যেক নবীকে। তবে অন্য অন্য নবী আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীদের মুজিজা, নবীরা শেষ, মুজিজাও শেষ। আদম দুনিয়াতে এসেছে, দুনিয়া থেকে বিদায় নিছে, মুজিজাও দুনিয়া থেকে শেষ হয়ে গেছে। ইব্রাহিম পয়গম্বর দুনিয়ায় আসছে, আল্লাহ মুজিজা প্রকাশ করেছে, ইব্রাহিম দুনিয়া থেকে গেছে, মুজিজাও শেষ। মুসা কালিমুল্লাহ দুনিয়ায় আসছে, মুজিজা আল্লাহ দিছে, মুসা কালিমুল্লাহ দুনিয়া থেকে শেষ, মুজিজাও শেষ। ঈসা রুহুল্লাহ দুনিয়ায় আসছে, আল্লাহ মুজিজা দিছে, ঈসা রুহুল্লাহ দুনিয়া থেকে শেষ, মুজিজাও শেষ। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর জিন্দেগিতে অসংখ্য মুজিজা আমার আল্লাহ দান করেছে। নবী চলে গেছেন, মুজিজা কিয়ামত পর্যন্ত রয়ে গেছে। উম্মতে মুহাম্মাদি কাকে বলে? কোন নবীর উম্মত আপনি? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ তাআলা অসংখ্য মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন। এই সব মুজিজার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন। কথা বলেন কি কি? কোরআন। কিয়ামত পর্যন্ত কোরআন নামক মুজিজা পৃথিবীতে থাকবে। পৃথিবীর কোন জালেম, পৃথিবীর কোন নাস্তিক, পৃথিবীর কোন কোরআন দ্রোহীরা আল্লাহর কোরআনকে যদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে চায়, তারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাবে, মাগার কোরআন নিঃশেষ হবে না। হবে? কথা বলে? আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, অসংখ্য কাফের মুশরিকরা চাইছে, পারছে? অসম্ভব, পারবে না। আল্লাহর কোরআন is magnet. আজকে অনেকে প্রশ্ন করে, হুজুর একটা সময় আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা ছিল যারা বলতো ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহ, যারা কোরআন প্রচারে বাধা দিত। কিন্তু এখন তো আবু জাহেলও নাই, উতবাও নাই, সাইবাও নাই, ওয়ালিদ ইবনে মুগীরা কেউ নাই। মাগার কোরআন প্রচারে বাধা দেয় কারা? আমি বলি কোরআন প্রচারে বাধা দেয় যারা আবু জাহেল, উতবা, সাইবার প্রেতাত্মা তারা।
ঠিক।
ভাইরা আমার, এক ধনী লোক অসুস্থ হয়েছে। আমি মাঝে মধ্যে বলি, ধনী লোক অসুস্থ হয়েছে, রক্তের দরকার। কিসের দরকার? রক্তের দরকার। ধনী লোক তো টাকা পয়সার কোনো সমস্যা নাই, রক্তের তো পাওয়াটা, রক্তের যোগান দেওয়াটা কোনো সমস্যার কিছু না। সমস্যা হলো যেই গ্রুপের রক্ত লাগবে সেই গ্রুপের রক্ত খুঁজে পাওয়া যায় না।
ধনী লোকের আত্মীয় স্বজন বড় টেনশনের মধ্যে পড়ে গেছে। কে যেন বলতেছে, দেখো তোমাদের আত্মীয়ের যেই গ্রুপের রক্ত লাগবে সেই গ্রুপের রক্তওয়ালা এক ছেঁচড়া ওই তিন রাস্তার মোড়ে কারেন্টের খাম্বার সাথে এলান দিয়ে দাঁড়ায় আছে, ওর কাছে যাও, ও রক্ত দিবে। ধনী লোকের আত্মীয় স্বজন খুশিতে বাক বাক কুম পায়রা মাথায় দিয়ে টায়রা দৌড়াই চলে গেছে। ভাই, তোমার শরীরের রক্ত নাকি ও পজিটিভ? আমাদের ধনী লোক, আমাদের আত্মীয় অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, মৃত্যুর যন্ত্রণায় ঠকপাক ঠকপাক করতেছে, কখন যেন চলে যায়, একটু রক্ত দাও, তার একটু বাঁচানো দরকার। ওরা বলতেছে, তোদের মাথা খারাপ, তোরা কার কাছে রক্ত চাইতে এসেছিস? আমি হলাম এলাকার নাম করা ছেঁচড়া, ছেঁচড়া মিজালা তিন বেলা ভাতই ঠিক মতো খাই না, আমার শরীর রক্ত আসবে কোত্থেকে? ধনী লোকের আত্মীয় স্বজন মনে মনে ভাবে, আর ও যে কায়দার মানুষ, ওর থেকে রক্ত চেয়ে পাওয়া যাবে না, রক্ত আদায় করে নিতে হবে। কথা কন না কেন? রক্ত আদায় করে নিতে হবে, কারণ যখন অধিকার চেয়ে পাওয়া যায় না, অধিকার তখন আদায় করে নিতে হয়। একবিংশ শতাব্দীতে এই জামানার মধ্যে মুজাহিদরা যখন অধিকার রাস্তায় চেয়েছে, অধিকার পায় নাই, তারা অবশেষে ষোলো বছরের ক্ষমতার অবসান ঘটিয়ে অধিকার আদায় করে নিয়েছে। কথা বলুন ঠিক কিনা? অধিকার আদায় করে নিতে হয়। ধনী লোকের আত্মীয় স্বজন ওরে চার হাত পা দৌড়িয়ে টানতে টানতে নিয়ে গেছে হসপিটালের বেডে। হসপিটালের বেডের মধ্যে নিয়ে চার হাত পা চারদিক বাইন দেয়, ওর ডানার মধ্যে বড় একটা সুই ঢুকে তিন ব্যাগ রক্ত বের করছে। যে এক ব্যাগ দিবাচ্ছে না, তার শরীর থেকে বের করছে তিন ব্যাগ। তিন ব্যাগ রক্ত বের করার পরে ধনী লোকের শরীরে যখন পুশ করছে, ধনী লোক সুস্থ, খুশিতে বাক বাক কম্পায়রা মাথায় দিয়ে তাইরা দৌড়ায় চলে আসে চেক বই হাতে নিয়ে। শেষরার বলতেছে, শেষরা তুই আমার তিন ব্যাগ রক্ত দিয়ে আমার জান বাঁচাইছিস, তোরে তিন লাখ টাকা পুরস্কার দিলাম। শেষরা খুশিতে লাভ দিয়ে তারা আর এক ব্যাগ দিব। ধনী লোক কয়, না এখন লাগবে না, যখন লাগবো টেলিফোন নাম্বার দিয়ে যা, তোরে টেলিফোন করবো। শেষরা শেষরার বাড়ি, ধনী লোক ধনী লোকের বাড়ি। কয়েকদিন পর আবার রক্ত নষ্ট হয়ে গেছে, ডায়ালিসিস করা লাগবে। ফোন দিছে, শেষরা তুমি কই? কয় আমি তো অমুক জায়গায়। কয় রক্ত লাগবে। কয় অন্য কাউরে বলে না, আমি আসতেছি। চলে আসে হসপিটালের বেডে, আবার শোয়ায় তিন ব্যাগ রক্ত বের করছে। ধনী লোকের শরীরে পুশ করা মাত্র ধনী লোক সুস্থ, খুশিতে বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা আবার গেছে শেষরার কাছে। এখন আর হাতের মধ্যে চেক বই নাই, পকেটে হাত দিছে, পকেট থেকে বের করছে দুই টাকার নোট তিনটে, তার একটা হলো সিরা। কয় টাকা? দুই টাকার নোট তিনটা, তার একটা হলো, এর মানে ছয় টাকা, তার দুই টাকা হলো সিরা। শেষরা তেলেবিগুলো জ্বলে উঠছে, লাভ দিয়ে কয় মস্করা করো, কয়েকদিন আগে একই শরীরের রক্ত দিলাম তিন ব্যাগ, টাকা দিলেন তিন লাখ, আবার সেই শরীরের রক্ত দিলাম তিন ব্যাগ, টাকা দিলেন ছয় টাকা, তার দুই টাকা সিরা। মস্করা করে। ধনী লোক মাথায় হাত দিয়ে সান্ত্বনার পরশ বোলা স্যার বলতেছে, ভাই শেষরা মাইন্ড করিস না, কয়েকদিন আগে আমি ছিলাম ধনী, আমার শরীরের রক্ত ছিল ধনী, এই শরীরের রক্ত কলিজা থেকে যখন হাতে বের হয়েছে হাত হয়ে গেছে ধনী, এই হাত দিয়ে তোরে তিন লাখ দিছি, কোনো সমস্যা হয় নাই, কিন্তু তোর শেষরা মার্কা রক্ত যেদিন আমার কলিজার মধ্যে ঢুকছে ওই দিন থেকে আমিও শেষরা হয়ে গেছি। কথা কন না কেন?
বুঝেন নাই মনে হয়? বুঝছেন? আহা, হাসানোর জন্য বলি নাই। তৎকালীন জামানায় আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন প্রচার করত যখন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা বাধা দিত তখন, কারণ ওদের শরীরের মধ্যে প্রেতাত্মা ছিল, কুফরি রক্ত ছিল। বর্তমান একবিংশ শতাব্দীতে আল্লাহর কোরআনের মাহফিলে বাধা দেয় যারা, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে যারা, কোরআনের মুফাসসিরের জবান থেকে মাইক কেড়ে নেয় যারা, ওদের শরীরের মধ্যে আবু জাহেল, উতবা, সাইবার রক্ত আছে। যদি না থাকতো খোদার কসম এরা কোরআন প্রচারে বাধা দিতে পারতো না। কোরআন আল্লাহর জমিনের সবচেয়ে বড় মুজিজা। পৃথিবী উল্টে যাবে, কোরআন শেষ হবে না। কারণ আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী কোরআন নাজিল করেছি আমি, সুতরাং কোরআনের হেফাজত করব। কে করবে? ওই যে নকুল কুমার বিশ্বাস একটা গান গাইছে না, শুনছেন আপনারা? কয় যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। আরে কিভাবে করবে ধ্বংস আগুনের তেজ, সারা বিশ্ব বড় ছড়িয়ে আছে কোরআনের হাফেজ। আরে কিভাবে করবে ধ্বংস আগুনের তেজ, সারা বিশ্ব বড় ছড়িয়ে আছে কোরআনের হাফেজ। ওরা ছাপায় আসমানি গ্রন্থ, ওরা ছাপায় আসমানি গ্রন্থ, রাখিবে ইসলামের মান, সারা বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ভাইরা আমার।